হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার নতুন ব্লগ নিয়ে। সকালবেলা মন চাইলো আবহাওয়াটা ঠান্ডা, কিছু একটা রান্না করি। বাচ্চাদের আবদার মেটাতেই ছোট্ট পরিসরের আয়োজন। এই তো আমি রান্না শুরু করে দিচ্ছি। গরুর মাংস সব মশলা দিয়ে ভালো করে হাতে মেখে নিচ্ছি। জানি না বন্ধুরা আপনাদের আমার রান্না কেমন লাগে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আমিও আপনাদের সেই কমেন্টের সূত্র ধরে আপনাদের বাড়িতে যেয়ে কমেন্ট করে আসবো এবং ভালোবাসা দিয়ে আসবো। মাখানো শেষ আমার মাংসটা। আধা ঘন্টা আমি ফ্রিজে রেখে দিব রেস্টে। এরপর আবার ফ্রিজ থেকে বের করে চুলাতে বসিয়ে দিয়েছি। বিরিয়ানি রান্না করব আমি। মাংসটা রেডি করে নিয়েছি, মাংসটা রান্না চলছে। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সাথে কথা বলতেছি আর কাজ করতেছি। এই পোলাওয়ার চালটা ধুয়ে ভালো করে ভেজে নিচ্ছি আমি। এখানে সব ধরনের গরম মশলা দিয়ে নিচ্ছি।
কিছু কিছু মানুষ আছে দেখবেন আপনি খাই কি করতেছেন, খাইতেছেন, পড়তেছেন, কি করতেছেন সব দেখতেছে, আপনার সব ভিডিও দেখবে, কিন্তু কোনো একটা লাইক কমেন্ট করবে না।
সবাই সবাইকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, তাহলে এগিয়ে যাব। কারণ আমরা যেহেতু নতুন নতুন নতুনরা যে সাপোর্ট করতে ভালোবাসা দিবে, এটাই স্বাভাবিক।
কারণ তার একটা লাইক কমেন্টে যদি আপনি সেলিব্রিটি হয়ে যান সেই ভয়।
আর এখানে সবারই বোঝা উচিত যে ফেসবুকে এমন একটা জিনিস, সবাই সবাইকে সাপোর্ট না করলে এগিয়ে যাওয়া যাবে না। আমার পোলাও চালটা কষানো গেছে, এর মধ্যে আমি দুধ দিয়ে নিলাম, লিকুইড দুধ। কারণ পোলাও রান্নাতে সবসময় আমি দুধ ইউজ করি। দুধটা ইউজ করলে স্বাদটা অনেক দারুণ হয়, অনেক ভালো লাগে খেতে। পোলাও রান্না হোক, বিরিয়ানি হোক, দুধ লাগে, গুঁড়া দুধ হোক, লিকুইড দুধ হোক।
পরে বয়স দিবে।
এখন মাংসটা দিয়ে দমে রাখবো দশ পনেরো মিনিট।
তারপর আর কি করবা? না,
তো ঘি দিয়ে দিচ্ছি, এভাবে ঢাকনা দিয়ে রেখে দেবো দমে। একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। খেতে অনেক মজা, আপনারা এভাবে ট্রাই করবেন ইচ্ছা হলে।
বন্ধ করবো। সাইডে কর।
আর কার কেমন লাগে আমার ভিডিওটা বলবেন, জানাবেন এবং পাশে থাকবেন, পাশে থেকে ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।